আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফৌজদারি মামলার ব্যাপারে। আগের বিয়ে গোপন করে নতুন বিয়ে করার অভিযোগে এক নারীকে এক বছর এবং বিয়ে সম্পাদনকারী কাজী সাহেবকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন বিজ্ঞ আদালত। আসলে এই রায়ে কাজির লাইসেন্স বাতিলের নির্দেশও কিন্তু এসেছে। আমরা আজকে জানব যে আদালত কোন যুক্তিতে সাজা দিল, কোন আইন এখানে প্রযোজ্য হয়েছে, কাজীর আইনি দায় কতটুকু, আগের বিয়ে গোপন করা কি সম্পূর্ণ অপরাধ, আদালত কী ধরনের প্রমাণকে আসলে গুরুত্ব দিয়েছে। এ ধরনের মামলায় সাধারণত আমরা যেটা দেখি, বিচারিক প্রক্রিয়া কেমন হয়, উচ্চ আদালতের কোন রায়গুলো আসলে এখানে প্রাসঙ্গিক হয়েছে এবং আপনারা কিভাবে এমন প্রতারণা থেকে বাঁচতে পারেন, মামলার সম্পূর্ণ ঘটনা আপনারা আসলে আজকের এই আলোচনা জানতে পারবেন। বিয়েটা হয়েছিল দুই হাজার সতেরো সালে। জাহিদ হাসান কম্পিউটার প্রকৌশলী ছিলেন উনি, উনি একজন উনি পাত্র। তো নুসরাত জাহান তাসনিম নামের এক ভদ্র মহিলার সাথে বিয়ে তথ্য গোপনকারী করেন। দেনমোহর ঠিক হয় এক লাখ টাকা। কাজী নাম হচ্ছে একজন কাজী সাহেব দুই হাজার আঠারো সালে মামলাটা রেজিস্টার করে তার ভাইকে সিঙ্গাপুরে পাঠানোর জন্য জাহিদের কাছে তিন লাখ টাকা দাবি করেন। জাহিদ আসলে অস্বীকৃতি জানালে নুসরাত সংসার করতে অস্বীকৃত হন এবং সালিশ হয় দুই হাজার বিশ সালে। সতেরো মার্চ দুই হাজার বিশ সালিশে নুসরাতের পরিবার কিন্তু দেনমোহর হিসাবে তিন লাখ টাকা দাবি করে। সেখানে জাহিদ জানতে পারেন নুসরাতের আগেও একটি বিয়ে ছিল, কিন্তু তা গোপন রেখে নতুন বিয়ে করেছেন। দুই হাজার বিশ সালে জাহিদ কিন্তু তিনজনকে আসামি করে প্রতারণার মামলা দায়ের করেন। আইনি অভিযোগ আসলে কী ছিল, কোন ধারা ব্যবহার করা হয়েছে সেটা আমরা একটু জেনে নিই। প্রিয় দর্শক, প্রধান অভিযোগটা ছিল প্রতারণা, চিটিং। দণ্ডবিধির চারশো পনেরো এবং চারশো সতেরো ধারায় আমরা দেখি যে চিটিংয়ের ডেফিনেশন দেওয়া আছে এবং চারশো সতেরোতে আমরা সিম্পল চিটিংয়ের কথা বলা আছে সেটা জানি, আর পানিশমেন্টের কথা বলা আছে চারশো বিশ ধারায়। তো প্রিয় দর্শক, কীভাবে এই ধারাগুলো প্রযোজ্য হলো এই মামলায় সেটা আমরা একটু জেনে নিই। প্রিয় দর্শক, নুসরাত কিন্তু ইচ্ছাকৃতভাবেই তার বিবাহটা গোপন করেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য। আর বিয়ে একটি সিভিল কন্ট্রাক্ট আমরা জানি, ফৌজদারি আইনে ফ্রড করলে ক্রিমিনাল লায়াবিলিটি আসে। অতিরিক্ত যে প্রযোজ্য যে ধারাগুলো ছিল সেখানে চারশো তিরানব্বই ধারা কিন্তু এখানে আসলে চলে আসছে। প্রতারণার মাধ্যমে দাম্পত্য সম্পর্ক সৃষ্টি করলে কিন্তু এই ধারা প্রযোজ্য হয়। আর আমরা চারশো ছিয়ানব্বই ধারার যে ব্যাপারটা আছে, ফ্রডুলেন্ট ম্যারেজ, যেটা মিথ্যা পরিচয় দিয়েছে, ভুল তথ্য দিয়ে আইন লঙ্ঘন করে বিয়ে করলে কিন্তু এটি একটি অপরাধ। এখানে আদালত চারশো বিশ এবং ফ্রডুলেন্ট ম্যারেজ নেচার এটা বিবেচনা করেছে। কেন আগের বিয়ে গোপন করা হয়েছে, এটা ক্রিমিনাল চিটিং হিসেবে বিবেচিত হয় কিনা সেই বিষয়টা কিন্তু একটা ব্যাপার। এটি কেন ফ্রড হয়েছে, বিয়ে একটি কন্ট্রাক্ট, কনের বৈবাহিক অবস্থা, কন্ট্রাক্টের মূল উপাদান এবং এটি আসলে গোপন করলে কনসেন্ট ডিফেক্টিভ হয়, এই বিষয়গুলো কিন্তু আদালত আমল নিয়েছে। হাইকোর্ট কিন্তু বারবার বলেছে যে fraud vitiates all solemn transactions including marriage. আসলে ম্যাটেরিয়াল ফ্যাক্টটা কি? আসলে এখানে যে তথ্যটি জানলে অপরপক্ষ বিয়ে করতেন না সেটাই হচ্ছে ম্যাটেরিয়াল ফ্যাক্ট। আগের বিয়ে একটি প্রাথমিক ম্যাটেরিয়াল ফ্যাক্ট, এটা লুকানো হয়েছে, এটি লুকিয়ে বিয়ে করা হয়েছে। প্রতারণা plus misrepresentation plus fraudulent inducement, এই জিনিসগুলো কিন্তু নিয়েছে। কাবি কাজীর যে দায়, তার তারও কাজের দায় ছিল, কারণ সেই বিষয়টা জানতো না। ম্যারেজ রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুসারে কনের বৈবাহিক অবস্থা কাজী জানতে চাইবেন, যদি ডিভোর্সড হয় তাহলে ডিভোর্স রেজিস্ট্রেশন সার্টিফিকেট চাইতে হবে, আর এনআইডি কার্ড মিলিয়ে দেখতে হবে, এটা কাজীর দায়িত্ব ছিল। সমস্ত তথ্য রেজিস্টারে উল্লেখ করতে হবে পরিপূর্ণভাবে। তো পূর্ব বিবাহের যদি রেকর্ড চেক করতে হবে এবং আবেদনকারীর বক্তব্য সন্দেহ হলে নিবন্ধন উনি করবেন না, এটাই ছিল কাজী। কাজী তাহলে কি বলছিল? পূর্বের যে বিবাহটা সেটা যাচাই না করেই তিনি নিকাহ রেজিস্ট্রেশন করেছেন। কনের যে বিবাহিত অবস্থা ছিল সেটা যাচাই না করা, চুক্তিপত্রে সিঙ্গেল লিখে দেওয়া, অর্থাৎ যে বিবাহ যে কাবিনটা হয়েছে এখানে সিঙ্গেল লিখেছে, এটা যাচাই না করা, প্রতারণাকে এটা উনি অ্যাবেটমেন্টে আসলে সহযোগিতা করেছে। কাজীকে দুই বছর সাজা কেন দেওয়া হইল? কারণ আইন বলছে যে any registrar registering marriage knowingly or negligently suppressing facts shall be criminally liable. Licence বাতিল কেন হলো, এটা একটা প্রশ্ন জাগতে পারে প্রিয় দর্শক। এটি অ্যাডমিনিস্ট্রেটিভ একটা পেনাল্টি, কাজীর আচরণ এবং রেজিস্ট্রারের মর্যাদা ক্ষুণ্ণ করেছে। ভবিষ্যতে প্রতারণা রোধে কঠোর উদাহরণ প্রয়োজন। এই রায় একটি নজির সৃষ্টি করবে বলে আমরা মনে করি প্রিয় দর্শক। কাজীরা এখন থেকে ভেরিফিকেশন আরও শক্ত করবে আর বিয়েতে ফ্রড কমে যাবে। আদালত কিভাবে এই এই যে এভিডেন্সগুলো মূল্যায়ন করলো সেটা নিয়ে যদি একটু আলোচনা করি প্রিয় দর্শক। ডকুমেন্টারি এভিডেন্সকে মূল্যায়ন করেছে, ফর এক্সাম্পল নিকানামা, কনের স্বাক্ষর, কাজীর রেজিস্টার, পূর্ব বিবাহের যে কাগজপত্র সেগুলো, সালিশের কাগজ, তারপরে ফ্যামিলি উইটনেসেস এবং ওরাল টেস্টিমনি কিছু হয়েছে। সেগুলোর মধ্যে যেমন বলতে পারি যে জাহিদের সাক্ষ্য, তারপরে সালিশদারদের সাক্ষ্য নেওয়া হয়েছে, কনের পরিবারের সাক্ষ্য নেওয়া হয়েছে, নিকা রেজিস্টারের যে সহকারী তার সাক্ষ্য নেওয়া হয়েছে। ক্রস এক্সামিনেশন আউটকাম দেখা যাচ্ছে যে জেরায় যেই সমস্ত ফলগুলো আসছে, কনে স্বীকার করেন যে আগের বিয়ে ছিল, তারপরে কাজী তার যাচাইয়ে ব্যর্থতা স্বীকার করেন এবং নথিপত্রে অসঙ্গতি, এগুলো কিন্তু উঠে এসেছিল। আর মোটিভটা কি? মোটিভটা এস্টাবলিশমেন্ট করার জন্য কি হয়েছিল যে টাকা দাবি এখানে চলে আসছে, সম্পর্ক ভেঙে দেওয়ার পর সালিশে সত্য প্রকাশ করে দিয়েছেন, তারপরে মেন্টাল ট্রমা এবং সোশ্যাল ইম্প্যাক্ট তো আছেই। তো আসলে ডিসিটফুল যে কনসিলমেন্ট যেটা আছে এটা প্রুভড হয়েছে বিয়ন্ড রিজনেবল ডাউট। উচ্চ আদালতের রেফারেন্স সহ আরও কিছু বিস্তারিত আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশ সুপ্রিম কোর্টে কিন্তু এই ধরনের একটা জাজমেন্ট আছে, suppression of material fact in marriage is punishable fraud, এটা চোদ্দো বিএলসিতে রিপোর্টেড হয়েছে। তো registration can not act mechanically, he must verify factual correctness, এটা একটা ইন্ডিয়ার জাজমেন্ট। তো এখানেও আসলে এই বিষয়টা আসছে, fraud based marriage contract has no legal validity, consent taken by deception is invalid. এটা Abdul Hakim versus the state and others এই মামলায় এই অবজারভেশন দিয়েছেন Honourable High Court Division. Misrepresentation in marriage amounts to criminal inducement.
সুপ্রিম কোর্ট আসলে একটা অবজারভেশন দিয়েছেন এইভাবে যে in matrimonial matters fraud is more sensational in commercial than commercial contracts. প্রতারণার আর কী কী উপাদান ছিল এখানে? আসলে F I R investigation, one sixty one যে স্টেটমেন্ট আছে সেটা, evidence collection, chargesheet, charge framing, trial, witness examination, argument, judgement, sentencing, এই বিষয়গুলো আসলে এই মামলাটা কিন্তু দ্রুত ট্রায়াল সম্পন্ন হয়েছে, কারণ এই ডকুমেন্টারি যে প্রুফগুলো ছিল খুবই কংক্রিট এবং এটা ছিল রিলায়েবল। আসলে আজকের এই আলোচনা থেকে সংশ্লিষ্ট সকলের প্রতি একটা আবেদন এবং এটা থেকে শিখার একটা বিষয় আছে যে বিয়ের আগে আসলে কী কী যাচাই করা উচিত, এনআইডি যাচাই করা উচিত, প্রিভিয়াস ম্যারেজ বা ডিভোর্স বা বার্থ সার্টিফিকেট, বাস্তব ঠিকানা তার কোথায় আছে, এগুলা আপনার পার্মানেন্ট ঠিকানা, কাজের যেই সতর্ক হতে হবে, ভেরিফাই করতে হবে অনেক কিছু, তাহলে সন্দেহ হলে কোনো তথ্য তাহলে পুলিশকে পুলিশ ভেরিফিকেশান চাইতে পারেন, অপরাধ হলে ফৌজদারি দায় আসবে সেটা জানতে হবে। নারী পুরুষ উভয়ের জন্য এটা একটা শিক্ষা এবং এদেরকে বলতে হবে আসলে, কারণ প্রতারণা করলে ক্রিমিনাল মামলা তো হবে, আর্থিক লোভে যদি নির্যাতন বা হুমকি দেয় তাহলে চারশো ছয়, চারশো বিশ, পাঁচশো ছয় ধারার বিধানও কিন্তু এখানে প্রযোজ্য হতে পারে। আজকের বিশ্লেষণে আমরা জানতে পারলাম যে আগের বিয়ে গোপন করা শুধু নৈতিক ভুল নয়, এটি একটি গুরুতর অপরাধ। আদালত কঠোর শাস্তি দিয়ে একটি শক্ত বার্তা দিয়েছে। আলোচনাটি যদি ভালো লাগে তাহলে আমাদের পাশেই থাকবেন আর এটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন।